পূর্ব শত্রুতার জেরে মাদারীপুরের শিবচরে দুই পক্ষের সংঘর্ষ চলাকালীন প্রতিপক্ষের হামলায় আহত যুবক ইবনে সামাত ২১ দিন পর ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছে। নিহত ইবনে সামাত শিবচর উপজেলার শিরুয়াইল ইউনিয়নের সর্দারকান্দি গ্রামের কালাম সর্দারের ছেলে। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে এলাকাবাসী ও পরিবারের মাঝে শোকের মাতম নেমে আসে। পরে এলাকাবাসী ও স্থানীয় লোকজন বিক্ষোভ মিছিল করে এবং উত্তেজিত হয়ে প্রতিপক্ষের কয়েকটি বাড়িতে হামলা চালায়। এ সময় পুলিশ ঘটনাস্থলে পৌঁছিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। নিহতের লাশ মাদারীপুরের সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। জানা যায়, গত ৬ই মে মঙ্গলবার রাতে পূর্ব শত্রুতার জের ধরে সর্দারকান্দি গ্রামের কালাম সর্দারের বাড়িতে হামলা চালায় মাতবর বংশের লোকজন। এ সময় দুই পক্ষের সংঘর্ষে কালাম সর্দার, তার ছেলে ইবনে সামাদ সর্দার, জুয়েল সর্দার ও কালাম সর্দারের স্ত্রী ইরানি বেগম, এছাড়াও রাসেল মাতবর, মাহমুদা বেগম সহ উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়। আহতদের উদ্ধার করে ঢাকা ও শিবচর হাসপাতালে ভর্তি করা হয়। ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার সকালে ইবনে সামাতের মৃত্যু হয়। সামাতের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে দুই পক্ষের মাঝে আবারও উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে শিবচর থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ শাহজাহান মিয়া বলেন, ঘটনাস্থলে পুলিশ মোতায়েন রয়েছে, বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে।
ফাঁসি চাই, ফাঁসি চাই। 22 দিন হয়েছে, 22 দিন। 22 দিনের মধ্যে আসামি কেন বাইরে? আসামি কেন গ্রেপ্তার হলো না? আসামি কেন বাইরে ঘুরে? আমার ভাইয়ের ফাঁসি চাই, সন্ত্রাসী ফাঁসি চাই। আমার ভাইয়ের বিচার চাই প্রশাসনের কাছে, আমরা আর কিছু চাই না।